গত জুলাই অভ্যুত্থানের সবটুকুন ক্রেডিট ছাত্রদের।
গত জুলাই অভ্যুত্থানের সবটুকু ক্রেডিট ছাত্রদের।
জাতি বেঈমান হলে তোমাদেরকে ভুলে যাবে।
বেঈমান হলে তোমাদেরকে ভুলে যাবে।
গুলির সামনে দাঁড়িয়ে আমার প্রিয় আসিফ মাহমুদরা বলেছিল, বুকের ভেতরে উঠছে ঝড়, বুক পেতেছি গুলি কর।
সামনে দাঁড়িয়ে আমার প্রিয় আসিফ মাহমুদরা বলেছিল, বুকের ভেতরে উঠছে ঝড়, বুক পেতেছি গুলি কর।
আমি কিছু নেমক হারামদেরকে দেখছি, যেই পাতে খায় সেই পাতেই হাগে।
কিছু নেমক হারামদেরকে দেখছি, যেই পাতে খায় সেই পাতেই হাগে।
আমার তাদেরকে বলতে মনে হচ্ছে, আমার প্রিয় আবু সাইদদের উত্তরসূরি আসিফ মাহমুদদেরকে বলতে, হাসনাত আবদুল্লাহদেরকে বলতে ইচ্ছে করছে, তোমরা আবার লীগের হাতেই কিছুদিনের জন্য ক্ষমতা ছেড়ে দাও।
আমার তাদেরকে বলতে মনে হচ্ছে আমার প্রিয় আবু সাইদ আসিফ মাহমুদদেরকে বলতে, হাসনাত আব্দুল্লাহদেরকে বলতে ইচ্ছে করছে, তোমরা আবার লীগের হাতেই কিছুদিনের জন্য ক্ষমতা ছেড়ে দাও।
তারা আবার সাইজ করুক যারা নেমক হারামি করে।
তারা আবার সাইজ করুক যারা নেমক হারামি করে।
তোমরা বুকের তাজা রক্তবিন্দু ঢেলে দিয়ে গুলির সামনে দাঁড়িয়ে এই বাংলার সবুজ ভূখণ্ডকে তোমরা স্বাধীন করেছো, এই ৫৬,০০০ বর্গ মাইলকে তোমরা স্বাধীনতা দিয়েছো, অথচ আজ তোমরাই হুমকির মুখে।
তোমরা বুকের তাজা রক্তবিন্দু ঢেলে দিয়ে সামনে দাঁড়িয়ে এই বাংলার ভূখণ্ডকে তোমরা স্বাধীন করেছো, এই ৫৬,০০০ বর্গ মাইল স্বাধীনতা দিয়েছো, অথচ আজ তোমরাই হুমকির মুখে।
আমি তোমাদেরকে বলছি, আবারও একবার রক্ত দেওয়া লাগতে পারে ইসলামের জন্যে, স্বাধীন সার্বভৌমত্বের জন্যে।
আমি তোমাদেরকে বলছি, আবারও একবার রক্ত দেওয়া লাগতে পারে ইসলামের জন্যে, স্বাধীন সার্বভৌমত্বের জন্যে, স্বাধীন সার্বভৌমত্বের রাজপথে নাম।
স্বাধীন সার্বভৌমত্বের জন্য ডাক আসলে আবার রাজপথে নামতে রাজি আছি। যারা এই ফেসিস্টের হাত থেকে মুক্ত পেয়ে যা ইচ্ছা নোংরামির সর্বোচ্চটা করে যাচ্ছে, তাদের জন্য লীগই ভালো ছিল।
ফেসিস্টের হাত থেকে মুক্ত পেয়ে যা ইচ্ছা নোংরামির সর্বোচ্চটা করে যাচ্ছে, লীগই ভালো ছিল।
আমার বিশ্বাস এরা শোধরাবে না।
আমার বিশ্বাস এরা শুধরাবে না।
স্বাধীন সার্বভৌম এই নতুন বাংলায় ১৯৭১-এ স্বাধীন হয়েছিল মাটি, ২০২৪-এ এসে স্বাধীন হয়েছে মানুষ।
স্বাধীন সার্বভৌম এই নতুন বাংলায় ১৯৭১-এ স্বাধীন হয়েছিল মাটি, ২০২৪-এ স্বাধীন হয়েছে মানুষ।
আমি মনে করি সবটুকুন ক্রেডিট ছাত্রদের, আমার প্রিয় হাসনাত আবদুল্লাদের, এদেরকে ভুলে যাওয়া যায় না।
মনে করি সব ছাত্রদের, আমার প্রিয় হাসনাত আব্দুল্লাহদের, এদেরকে ভুলে যাওয়া যায় না।
ছাত্র জনতার রক্তের ওপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, তাদের রক্তের সাথে বেইমানি করলে আমাদেরকে জাতি ক্ষমা করবে না।
রক্তের উপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, তাদের রক্তের সাথে বেইমানি করলে আমাদেরকে জাতি ক্ষমা করবে না।
বুকের ওপরে তারা গুলি খেয়েছে, রক্ত ঝরেছে, তারপরেও তারা ময়দান ছেড়ে যায় নাই।
বুকের ওপরে গুলি খেয়েছে, রক্ত ঝরেছে, ছেড়ে যায় নাই।
এই নতুন স্বাধীনতার সবটুকুন ক্রেডিট তাদের, তাদেরকে আমরা ভুলে যেতে পারি না।
এই নতুন স্বাধীনতার সব তাদেরকে আমরা ভুলে যেতে পারি না।
যারাই আমার আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহদেরকে হত্যা করতে চায়, তাদেরকে তাদের মূর্তি বানিয়ে তারা জুতা মারে, তাদেরকে ৭ দিনের মধ্যে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে এসে বিচার কার্যক্রম চালাতে হবে, বিচার কার্য সম্পন্ন করতে হবে।
যারাই আসিফ মাহমুদ এবং হাসনাত তাদেরকে হত্যা করতে চায়, তাদেরকে তাদের জুতা মারে, ৭ দিনের মধ্যে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে এসে বিচার চালাতে হবে, বিচার কার্য সম্পন্ন করতে হবে।
তা না হলে আবার জুলাই বিপ্লব ফিরে আসবে।
তা না হলে আবার জুলাই ফিরে আসবে।